আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? BD IT support আপনাদের জন্য নিয়ে এসেছে এক দুর্দান্ত অফার। একটি ওয়েবসাইটে পেয়ে যাবেন সকল ধরনের ফিচার। এখানে প্রতিদিন নতুন নতুন কালেকশন আপডেট হচ্ছে। অ্যাপস পাবেন, কম্পিউটারের প্রিমিয়াম সফটওয়্যার পাবেন, অনলাইনের যে সকল service, landing page, WordPress plugin, PDF বই। ধরুন কিভাবে এখান থেকে অর্ডার করবেন সে অর্ডারটি প্রসেসটি দেখাচ্ছি। আপনি একটি প্রোডাক্টের উপরে ক্লিক করলেন, ক্লিক করার পরে অর্ডার নাও বাটন চলে আসবে। এখানে আপনার নাম দিতে হবে, তার পরবর্তীতে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন, তারপরে আপনার যে মেইল অ্যাড্রেসটি রয়েছে সেই মেইলটি দিবেন, তারপরে পারচেস অর্ডার নাওতে ক্লিক করলেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের আরেকটি পেজে নিয়ে আসলো। এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। আমি বিকাশ পার্সোনালে ক্লিক করলাম। এখানে একটু মনোযোগ দিন। এখানে দেখুন 01918848236 একটি নাম্বার রয়েছে। নাম্বারটি কপি করে আপনার বিকাশ থেকে আপনি টাকাটি সেন্ড করার পরে এই ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই করলেই অটোমেটিক আপনার লিঙ্কটি ওপেন হয়ে যাবে। এছাড়া যদি আপনাদের অন্য আরও কোনো সমস্যা হয় বা বিস্তারিত জানতে হয় তাহলে আপনারা কিন্তু আমাদের ফেসবুকে কিন্তু নক দিতে পারেন। আমাদের ফেসবুক হচ্ছে BD IT সেবা। তো BD IT সেবা আসার পর আপনি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি নয়, আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন bditsupport.com এর সাথে।